আসসালামু আলাইকুম। Sulaman vlogs bd আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল আমরা মা ছেলে মাদ্রাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তা একটা গাড়িও পাইনি। দেখেন মাঠের দুই পাশের দৃশ্যগুলো কত সুন্দর। মাদ্রাসা থেকে এসে এই তো আমার মেয়ে একটা পানির ভিতরে একটা ফুল গাছ রাখছে, দেখতে মাশাআল্লাহ সুন্দরই লাগছে। এরপর চলে আসলাম রান দুপুরে রান্না বান্নায়। এই তো আজকে লাউ তরকারি বাগার দিয়ে রান্না করব। এই তো বাগারটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এরপর লাউ তরকারিটা দিয়ে দেব। এই তো লাউ তরকারি দিয়ে দিলাম। ভিডিওটি দেখতে দেখতে কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা একে অপরকে সাপোর্ট করব, তাহলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। এই তো লাউ রান্না হয়ে গেছে। এরপর মাছ ভেজে নিচ্ছি। সব কিছু ভিডিওতে শেয়ার করতেছি না, কারণ সকলেই রান্না বান্না করতে পারে। দৈনন্দিন আমাদের লাইফ স্টাইলগুলো নিয়ে শেয়ার করতেছি। সবাই রান্না বান্না ইউটিউব চ্যানেল দেখে দেখে শিখছে। এই তো মাছ রান্না আমার হয়ে গেছে। তারপর একটু শাক ভাজি করে নিব। এই তো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে রান্না বসিয়ে দিয়েছি।
শাকটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ পরই রান্না শাকটা রান্না হয়ে যাবে। আর আজকের এই রান্না দুপুরে রান্না করতে করতে এখানেই আমার এই ভিডিওটি শেষ করতেছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।